আসসালামু আলাইকুম। আজকে কোথায় এসেছি জানেন?
আমরা মাছ ধরতে যাচ্ছি। এই যে এটা সব খাবার দাবার, যেহেতু আমার একটু পরপর খালি খাইতে মনে চায়, খাবারের ব্যাগগুলাই আমি নিছি।
আজকে আমাদের পাইলট হচ্ছে আমাদের দিদি। দিদি এত সুন্দর ড্রাইভ করে, আর দিদির পার্সোনালিটি, উফ, আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি। মানে বলে না, ক্রাশ খাইছি আর কি তার উপর। আমরা যেখানে মাছ ধরবো সেখানে পৌঁছে গেছি। এটা দুবাই মলের পেছনে। দিদি আর ভাবি মিলে ছিপ রেডি করছে, এখনই ছিপ ফালানো হবে।
লেডিস মাছ ধরাওয়ালা মানুষ।
মাছ ছাড়াও এবার। বলে আমি তো কিছুই জানি না।
আমি আসলেই জানি না, ভয় পাই। বাচ্চা এগুলোও মজা, এগুলা খারাপ না।
হ্যাঁ,
বাচ্চা ধরতে ধরতে দেখবা কোন সময় বড় একটা ধরে বসছে।
একটা বড় চলে আসবে ইনশাল্লাহ।
বড় আশা করা যায় কখন জানো? বিকালে।
দিনের বেলায় বেশি ভালো।
দিনের বেলা এই যে এগুলোর বড় পাওয়া যায়
হুম,
বলে উনি। আমি তো এখন অব্দি দিনে আসি নাই।
এ দেখ ফ্রুট গুলো কই ঢালছে।
ওই যে খালি করে ফেলছি। আচ্ছা এইটা আগে দেই, তারপর।
আমার তো খাওয়া ছাড়া মাথায় কিছু থাকে না। এই যে ফ্রুট সালাদ বানাই নিছি আমি নিজেই কেটে কুটে।
পিঠাটা এত সুন্দর কেন?
সে বলতে বলে আমরা খেয়ে নিলাম দুজন মিলে। এগুলো দিয়ে, হ্যাঁ, মাছের মতন দিয়ে।
হ্যাঁ, কই যায়?
হ্যাঁ, এটা ও ভিডিও করে এই না ধরেছি। হ্যাঁ
এটা বড়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইটা একসাথে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দাঁড়াও আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছ কোনটাতে? এটাতে?
হ্যাঁ, এই যেখানে মোটু মোটু, আমিও মোটু, আমার মা।
এই ট্যাংরা মাছের স্বভাব কি, দেওয়ার সাথে সাথেই ওরা টান দেয়, সে সময় টান দিতে হয়, তাই না? ধরে রাখলে বোঝা যায় যে এরা আসছে।
মানে ডাবল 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 বারবার আসতেছে।
পরের দিন মাছগুলা ভাবি মজা করে রান্না করছে, ফ্রাই করছে। আসলে হুঁশ ছিল না ছবি আগে তোলার, তাই লাস্টে তোলা হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ।